কি বললি মঙ্গলা? আবার তুই আমার ঘাড়েই দোষ দিলি? বাহ, তুই নিজে নোংরামো করবি, তুই আবার আমাকে দোষ দিবি, আমি প্রতিবাদ করব। বা বাবা, তালিয়া তালিয়া, মঙ্গলাকে অ্যাওয়ার্ড দিতে হবে তো। তো অ্যাওয়ার্ড তো পরে তুই নিবি, তার আগে তুই বল যে কথাগুলো বলেছিস তোর কাছে প্রমাণ আছে তো? তোর উকিলের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, মঙ্গলাকে নিয়ে আমি ভিডিওটা করতে এসেছি। মঙ্গলা কালকের ভিডিওতে কি বলেছে যে আমার ট্রাস্টি বোর্ডের কাগজ আটকেছে যারা, মিনটা আমার দিকে করেছে। আচ্ছা, ওর উকিলকে নাকি আমরা ফোন করে এটা বাধা দিয়েছি। ওর উকিলের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে বন্ধুরা। সেদিনও আমাদেরকে বলল যে আমরা হ্যাচারি থেকে, মানে বিশেষ করে আমাকে বলেছিল হ্যাচারি থেকে নাকি আমি ঠাকুর তুলিয়ে লোকের পেটের ভাত মেরেছি, টোটোওয়ালা এবং দোকানদারের পেটের ভাত মেরেছি, এবং ওর বাড়ি থেকে ঠাকুর বেরিয়ে গেছে, হুজ্জুতিটা হয়েছে, সেটাও নাকি আমার হাত আছে। আচ্ছা, এবং এখানে যে বেলেরাই ঠাকুরটা নিয়ে এসছে সেখানেও নাকি মন্দির ভাঙা সব কিছু নাকি আমার হাত আছে। ও এখন অবধি প্রমাণ কেন দিতে পারলো না? যার কাছে প্রমাণ আছে সে কি ঘরে বসে, মানে মুখ দিয়ে অনেক কিছু বেরোচ্ছে বন্ধুরা, তাও আমি আটকে নিলাম। সে ঘরে বসে কি করছে? তাহলে আমার বিরুদ্ধে কিছু করলো না কেন? তার কাছে এতদিন ধরে প্রমাণ আছে আমি নাকি এগুলো সব করেছি, সব আমি করেছি, তাহলে তুই বসে আছিস কেন? যারা ভিডিও নামাচ্ছে তাদেরকে প্রমাণ দে, এবং তুই প্রমাণ দিয়ে কথা বল। এখানে হয় প্রমাণের কথা, বুঝেছিস? এবং তোর বিরুদ্ধে যা যা কথা বলেছিলাম মুখে, প্রত্যেকটা মানুষ আমার কাছে প্রমাণ চেয়েছিল, আমি প্রমাণ দিয়ে কথা বলেছি। এখনো অবধি আমার কথার জোর আছে, আমি প্রমাণ দিতে পারবো। তোর ত্রিশূলের, প্রশাসনের কাছে তোর ত্রিশূল রয়েছে, তোর কাছে ত্রিশূল নেই, জোর গলায় যেমন আমি বলেছি, এবং এই কথাটাও জোর গলায় বলেছি যে তোর হ্যাচারিতে প্রশাসন বলেছিল পুজো ডেলি দিয়ে যেতে, সেখানে তোর বাধা ছিল না, তুই মিথ্যা কথা বলে পাবলিককে তাতিয়েছিস, সেটা যেমন জোর গলায় বলেছি, তুই কিন্তু এটার কৈফত চাইতে আসিসনি। জানিস তো আমি সত্যি কথা বলছি, তাই না? ত্রিশূল ছিল স্বপ্নে পাওয়া, এখন কোন ত্রিশূল? স্বপ্নে পাওয়া ত্রিশূল তো পুলিশ অফিসার নিয়ে চলে গেছে, এখন কোন ত্রিশূল মঙ্গলা? কৈফত দে। যখন কাল পরশুদিন একজন জিজ্ঞাসা করলো এই ত্রিশূল সেই ত্রিশূল নয়, তাকে দুর্ব্যবহার করে মন্দির থেকে বার করে দিয়েছিস, তাই না মঙ্গলা? করেছিস কিনা? আজ বসে পড়লি যে তোর ট্রাস্টি বোর্ডের কাগজ আটকানোর আমার হাত আছে, তোর উকিলকে আমি ফোন করেছিলাম। আচ্ছা, তোর উকিলকে আমি জানি না, যদি আমার ভিডিও দেখে থাকে আপনাকে বলছি, আপনার কাছে যদি প্রমাণ থেকে থাকে, আমি ফোন করেছিলাম, সেই নাম্বার আপনি এখানে পাবলিক করুন। হয়তো আপনি বলবেন আমি কল রেকর্ডিং করিনি, ঠিক আছে, আপনি ফোন নাম্বার পাবলিক করুক, আপনাকে আমি ফোন করেছি, প্রমাণ দিয়ে কথা বলুন, কোন ডেটে কখন, নিশ্চয়ই কল লিস্ট আছে, আপনি প্রমাণ দিন। নাহলে অযথা এই আপনার ক্লায়েন্ট বাজে কথা বলবে, আপনার ক্লায়েন্টের মুখে কিন্তু একটা জুতো নিচে নয় সবকটা মুখে পড়বে।
ব্লেম দেওয়া বন্ধ কর মঙ্গলা, ঠিক আছে? তোর ট্রাস্টি বোর্ডের কাগজ কি করেছিস না করেছিস এখানে কিন্তু আমার হাত নেই। তুই বারবার আমার দিকে ব্লেম দিচ্ছিস। ঝাড়ু ধরবো, বেলেরাই যাবো, চুলের মুঠি ধরে ঝাড়ু পেটা করে তোর ভূত ঝাড়িয়ে দেবো আমি, ঠিক আছে? অনেক তুই পাওয়ার নিয়ে কথা বলছিস তাই না? অনেক পাওয়ার বেড়ে গেছে তোর, তাই না? দুর্নীতি করে তোর পাওয়ার, এই দুর্নীতির পাওয়ার দেখাচ্ছ তুমি। অধর্মকে তুমি যেভাবে বাড়িয়ে তুলেছো, যেভাবে সনাতন ধর্মটাকে তুমি শেষ করছো, ভগবানের ত্রিশূলে পা দিয়ে আমি জাগ্রত করছি, আর একবার করে দে তেরা উলের ধ্বনি, তোমাকে না চাপকে সোজা করে দেবো, চাপকে সোজা করে দেবো।
প্রমাণ না দিতে
আমার নামে যে ব্লেমগুলো দিয়েছিস, যদি প্রমাণ না করতে পেরেছিস, তোর কি আমি হাল করব? তুই প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ দিতে পেরেছিস? দিতে পেরেছিস? তুই নিজে লোকের কাছে হেয় হচ্ছিস, আর আমি দেখ তোকে নিয়ে যে কটা ভিডিও করেছি প্রমাণ দিয়ে করেছি। এটা আমার অকাত, Soma world-এর অকাত, বুঝেছিস? এটা Soma world-এর অকাত, আর তোর অকাত ওই চক্রান্ত করেছে, ও চক্রান্ত করেছে, ওইটাই তোর অকাত। প্রমাণ দিতে তুই পারবি না, তোর কাছে তো নেই, তোর কাছে তো নেই, তুই তো দুর্নীতি করিস, ফালতু মহিলা একটা, থার্ড ক্লাস মহিলা। আরও কিছু বলার আছে, বাকিটা লাইভে বলবো।
প্রমাণ না দিতে পারলে কিন্তু আমি ভিজে যাব।
হ্যাঁ না তুমি চুপ করো, বাকিটা লাইভে বলবো, ঠিক আছে? আপাতত আমি এটুকুই বলে আমি ভিডিওটা কাটছি, কারণ আমি খুব ব্যস্ত আছি, অনেক রাত হয়ে গেছে। কারণ ও যেভাবে আমাকে ব্লেমগুলো দিয়েছে, ওকে প্রমাণ দিতে হবে। তোমরা জানো যে সোমা কিন্তু প্রমাণ ছাড়া কথা বলে না, আজও প্রমাণ দিয়েই কথা আমি বলে যাচ্ছি। এবং ওর মন্দিরে যে ভক্ত গেছিলো ত্রিশূল নিয়ে কথা বলেছে, সেই ভক্তকে মন্দির থেকে বের করে দেওয়া হয়েছে, যেহেতু সঠিক কথা বলেছে। ও যদি সঠিকই হতো মঙ্গলা, তাহলে তো মঙ্গলা বলতো না আমি মা তুমি ভুল বলছো। একটা ভক্তর সাথে এরকম দুর্ব্যবহার করাটা উচিত হয়েছে ওর? অসভ্য মহিলা, থার্ড ক্লাস মহিলা, তুমি আমাকে শেখাচ্ছ? তোমার উকিলকে আমি বলছি, আপনার কাছে যদি প্রমাণ থাকে, আপনাকে আমি কল করে আপনার এই মঙ্গলা ট্রাস্টি বোর্ডের কাগজ বাধা দিতে চেয়েছি, অনেক কিছু করতে চেয়েছি, যেটা মঙ্গলা আঙুল তুলেছে আমার দিকে, প্রমাণ দেবেন। আর তুই চুপ কর মঙ্গলা, ঠিক আছে? চুপ কর, আমাকে ঝাড়ু হাতে বেলেরা যাওয়া করাস না। ঝাড়ু নিয়েই কিন্তু আমি ট্রেনে উঠবো, ঝাড়ু নিয়ে টোটো করে একদম বেলেরা যাব, ওই ঝাড়ু দিয়ে কিন্তু আমি তোর ভূত ছেড়ে আসবো। ওই চক্রান্তকারী তোরা, চক্রান্তকারী বলে বর করে দেবো, ঠিক আছে? বহুতবার বেড়েছিস, অধর্ম করছিস, বিনাশ হবি তুই, তুই পার পাবি না। দেখছিস তো শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে শ্যামা সুন্দরী মাই একদম বিনাশ করে দিল, তোরও বিনাশ হবে। আজকের ডেটে বলে গেলাম, এই Soma world বলে গেল। চল খেলা এবার হবে। বন্ধুরা সবাই লাইভের জন্য ওয়েট করো, আমি আজকে তাড়াতাড়ি লাইভে আসবো, তার জন্য ওয়েট করো। সেই লাইভে তোমাদের সাথে কথা হচ্ছে। আরও অনেক কিছু বলার ছিল, বাট ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। লাইভ ওকে পয়েন্টে দেবো, জয়েন্টে ব্যথা ধরবে। আরও কি কি হয়েছে ওই মন্দিরের দোকানদারগুলোকে নিয়ে, কিছু বেলেরার লোকেদেরকে বসাবে বলে ওর পুরনো দোকানদারগুলোকে পলিটিক্স খাটিয়ে বার করার ধান্দা করছে, সেসব নিয়ে আমি লাইভে বলবো। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এবং লাইভে তোমাদের সাথে দেখা হবে। Love you all. Ready থাক মঙ্গলা।